পাওনা টাকা নিয়ে দুই শরিকদারের সঙ্গে ঝামেলা। বৃহস্পতিবার পাওনা টাকা চাইতে গিয়ে এক মহিলাকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল ডাক্তার এবং তার সহকর্মী স্টাফদের বিরুদ্ধে। আক্রান্ত মহিলা জুলি খাতুনের অভিযোগ, রঘুনাথগঞ্জের সাইন ডায়াগনস্টিক সেন্টারে বসেছেন ডাক্তার হাবিবুর রহমান। তার কাছে ষাট লক্ষ টাকা পাবেন তিনি। সেন্টারের শরিক হিসাবেই সেই টাকা পাবেন ওই মহিলা। এদিন সকালে টাকা চাইতে গেলেই অকথ্য ভাষায় গালিগালাজ ও মারধর করা হয় বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রঘুনাথগঞ্জ থানার পুলিশ। পরিস্থিতি সামাল দেওয়ার পাশাপাশি আটক করা হয় দুইজনকে। টাকা চাওয়া ও গণ্ডগোলকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে।
নিয়ে বসে আছে।
কি কি করতে
আমার এক কোটি দশ চিটিংবাজি করে নিয়ে বসে আছে হাবিবুর ডাক্তার।
কে নিজে? কি কারণ কি কারণ নিজে কেন?
ওই শেয়ার দিব বলেছে, শেয়ারও দেয় না, এখন টাকা দিব বলেছে, টাকাও দিচ্ছে না।
আপনাকে কি মারধর করা হলো?
হ্যাঁ হ্যাঁ, আমাকে
আপনাকে মারধর করলো
চার দফা
মারধর করেছে, চারটা ছেলে আমাকে মেরেছে, ওদের আমি শাস্তি করিয়ে ছাড়বো।
কেন?
আপনি যে টাকা দিয়েছিলেন কোনো ডকুমেন্টস আছে?
আছে আছে মোবাইলে।
ডকুমেন্ট আছে, আমার মোবাইলে আছে ডকুমেন্ট,
কোনো লেখাপড়া হয়েছিল?
হ্যাঁ, লেখাপড়া
আমার নামে আছে, লেখাপড়া সবকিছু আছে।
আস্তে বল।
তাহলে আপনাকে মারধর করলো যে কি টাকা যেতে এসেছিলেন?
মারধর করেছে, টাকা চাইতে এসেছি, আমাকে চারজন মারধর করেছে, ওর শাস্তি আমি
দাম রাখে
কতদিন আগে টাকাটা দিয়েছেন?
চাই। টাকা দিয়েছি পাঁচ বছর হয়ে গেল, দু হাজার একুশে।
এবং দারোগার সামনে মেরেছে,
কাকে দিয়েছিলেন টাকা?
ডক্টর হাবিবুর রহমানকে, চিটিংবাজ হাবিবুর, ডাক্তার নাই, তার গন্ডা বাহিনী আমার গায়ে হাত তুলেছে, এর শাস্তি আমি চাই, এর শাস্তি আমি নেবই।
তার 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 গন্ডা বাহিনী হয়ে করে এবং দারোগা খেতে দেখেছে। আমরা বুলেট বুলেট বুলেট
বুলেট আমার গায়ে হাত তুলেছে চারজন, কোথায় আছে কাকে বলবো আমি?
চারবার হাত তুলেছে।
চারজন সিসিটিভি ক্যামেরা চেক করেন, মাথাতে মেরেছে, আমার বাবাকে মেরেছে।
আরেকবার শুনে শুনেন, হাতে ঢুকে আপনি শুনবেন। এই ওই ওই দেখে টাকা নিয়ে এসছে ওদিকে।
টাকলা তাও
এই এই
টাকলা মেরেছে, টাকলা মেরেছে, টাকলাকে ধর, ধরেন,
বুলেট কই বুলেট? ঠিক আছে, ঠিক আছে।
আরেকজন আছে স্যার, বুলেট আছে, বুলেট।
নে তো নে তো ঠিক আছে।
চিটিং বাজ হাবিবুর
আবার নিয়ে লোক এই বক্স পেয়েছি।
ক্যাশ টাকা নিয়েছে, ক্যাশ। এগুলো করছে আমার সাথে, ঘন্টা থেকে আমাকে মারছে বলেন তো, আমরা টাকা পাবো, আমাকে ঘন্টা পাঠিয়ে মারছে।
তিন চার দফা ধরে বেড়ে একবারে
সাহস কত?
আমার মেয়েকে আমার পাঁজরে দেন স্যার, আমার মেয়েকে আমার শরীর খারাপ, আমার বুকে মেরেছে পাঠাই। টোটো ধরে চলে আসুন না থানায়। টোটো ধরে আসছি।